তোয়া চাচা যান আল্লাহ নবীর সঙ্গে বারো বার দিদার নসিব হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই তোয়া চাচা যান তার বিরুদ্ধে এমএলএ সাহেব, তার বিরুদ্ধে এমএলএ সাহেব বলছে যে তোয়া চাচা জানের খাতা নাকি তার পকেটে রয়েছে, পর্দা ফাঁস করে দেবে।
খাতা খুলে দেবো, আপনার খাতা আমার পকেটে আছে। আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন, সব বলে দেবো একদম।
কত বড় বিয়াদব বলে, এই বিয়াদব হ্যাঁ কি না, কত বড় বিয়াদব। এতদিন তো চাচা যান ভুল করেছে বুঝলে ভাই, নিজে ভাই বিরোধী করতে গিয়ে সেটা কারো ভুল মনে হতে পারে, কারো সঠিক মনে হতে পারে। যাই হোক, ভাইপোর বিরোধী করতে গিয়ে মুনাফিক যারা মন্দিরের সামনে গিয়ে যারা ঢোল বাজায়, আলেম ওলামাদের যারা মার্ডার করার জন্য, খুন করার জন্য তৈরি থাকে, ভাইপোর বিরোধী করতে গিয়ে মুনাফিকদের সাথ দিচ্ছিল, বুঝলে। এখন যেই ঘা লেগেছে তো চাচা এখন এবারে পর্দা ফাঁস করার জন্য বসে রয়েছে। বলে আমার পকেটে ডায়েরি রয়েছে, এই এরকম একটা কথা তো নাকি, আমার পকেটে রয়েছে, কোথায় কি সুবিধা নিয়েছে দিদির কাছ থেকে আমি সব জানি। কি গো তোয়া চাচানের এবারে জ্ঞানটা ফিরেছে যে মুনাফিক যার দিলে নেফাক ভর্তি, সে কখনো মানুষকে আপন করতে পারে না। নিজের স্বার্থে যখনই ঘা লাগবে তখন ও আর দেখবে না যে পীরের আওলাদ না নবী বংশের আওলাদ নাকি আলেম ওলামা, ও আর কিছু দেখবে না। ঠিক না বেটি? যে এত তোমার পূর্বের ইলেকশনে তোমাকে যে এত সাপোর্ট করেছে তোমার চাচা জান, তুমি আজকের মানে বলার আগে একবারও ভাবলে না যে চাচা মানে পর্দা ফাঁস করে দেব, সবকিছু তো আমার পকেটের ভেতরে রয়েছে, তুমি একবারও লজ্জা করলে না? বিয়াদব, মানে আল্লাহ যে কোথায় ঠিকানা দেবে আল্লাহ বাকি ভালো জানে, ঠিক না বেটি? হুজুরের সঙ্গে বিয়াদবি করছে বাবা। দাদা পীরের আওলাদ, দাদা পীরের আওলাদ। শোনেন বাবা, একটা কথা বলি, আমরা তো সাধারণ ঘরের সন্তান, তাই আর ইনারা হলো, তিনারা হলেন পবিত্র ঘরের পবিত্র নসল, পবিত্র রক্তের ওই নসলের পবিত্র সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। মিস্ত্রির ঘরে ছেলে যদি মিস্ত্রিগিরি শিখতে চায় সহজেই শিখতে পারবে, ঠিক না বেটি? পারবে তো নাকি? আমি যদি হঠাৎ করে মিস্ত্রিগিরি শিখতে যাই আমি পারবো? আমি পারবো না। কারণ দেখায় দেখায় মানুষ হাফ শিখে যায়। কারোর বাপ যদি ভ্যান চালায় ও ছেলে এমনি শিখে যাবে বড় হলে ভ্যান চালায়। কারো বাপ যদি মেকানিক হয় ও ছেলে দেখায় দেখায় এমনি মানে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এমনি শিখে যাবে, বুঝলে? কেন? একটা একটা গোত্রের ব্যাপার রয়েছে, একটা মানে ফ্যামিলির মানে কাজের ব্যাপার রয়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার নসল ধরেই তো ফুরফুরার বংশ, একটাও কোন বেদুইন, কোন কাফের, কোন নসল, একটা নসল ওই মানে বংশে একটাও আসেনি, সবাই ছিল ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বংশের মানুষ যদি চলার পথেও যদি ভুল হয়ে যায় তাদের শুধরানোর রাস্তাটা অনেক সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আর যদি আমরা করতে যাই শুধরানোটা অনেক কষ্টকর হয়ে যায়, কারণ ওরা সর্বসময় আল্লাহর ওলি সর্বসময় তাদের নজরে পড়ে। কারোর ছোট চাচা যান আল্লাহর ওলি, কারোর বড় চাচা যান আল্লাহর ওলি, কারোর মেজো ভাই আল্লাহর ওলি, সব সময় নজরে পড়ে। আল্লাহর ওলিদের নজর, আল্লাহর ওলিদের সোহবত মানুষের দিলের পরিবর্তন এনে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই যে কল, আপনাদের কল আছে তো, এই কলের নাট কিন্তু সবাই খুলতে পারবে না। এখন কলে আপনি যদি র্যান্স লাগান আর সেই কায়দায় আপনাকে বসতে হবে। আর যদি র্যান্স আপনি লাগাচ্ছে লাগিয়ে এবারে টানছেন খোলার জন্য, হঠাৎ করে যদি স্লিপ কাটে, আপনার ওই কলের হ্যান্ডেলে আপনার মাথায় বাড়ি খেতেই হবে, হবে কি হবে না? এই জন্য র্যান্স লাগানোর আগে আগে বসাটা শিখতে হবে যে আমার বাই চান্স যদি স্লিপ কেটে যায় যেন ওই হ্যান্ডেলটা যেন আমার মাথায় না লাগে। আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, তো আল্লাহর ওলি নসাল, সাহাবীদের নসাল ফুরফুরা শরীফে সার জমিনে আল্লাহ পাক দিয়েছে আমাদের জন্য নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। হতভাগা কপাল ফাটা সে কিনা দাদা হুজুরের আওলাদ, তার সঙ্গে আমার নবীর বারোবার দেখা হয়েছে, তার সঙ্গে আবার চ্যালেঞ্জ করছে যেন ত্বহা সিদ্দিকী যেন হারাম খেয়েছে। জোরে বলো নাউজুবিল্লাহ।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই প্রেমিকেরা, আল্লাহর ওলি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাবা আমাদের মাঝে দ্বীন ইসলাম প্রচার করেছে বাবা, আল্লাহর ওলি দাদা হুজুর প্রচার করেছে বাবা। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি একবারও নিজের দলে মানুষ ভারী কিনা দাদা হুজুর একবারও দেখেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণেরা, আমার আব্বারা মায়েরা, ফুরফুরা শরীফের পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এপার বাংলা ওপার বাংলা, আসাম, উড়িষ্যা, মেঘালয়, ত্রিপুরা, আমার দাদা হুজুর তিনি যেখানে গিয়েছে বাবা, আমার নবীর কথা আলোচনা করেছে বাবা। দাদা হুজুরকে অনেক মানুষ ভণ্ড বলেছে, দাদা হুজুরকে অনেক মানুষ ভণ্ড পীর বলেছে। আমার দাদা পীরকে সমাজে মানুষ দাবাতে চেয়েছিল বাবা, কারণ একের পর এক মানুষ দাদা হুজুরের হাতে হাত দিয়ে দাদা হুজুরের সোহবতে তারা ভালো মানুষ হয়ে যাচ্ছে বাবা। দাদা হুজুরের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান তারা হয়ে যাচ্ছে। দাদা হুজুরকে চাপাতে চেয়েছিল, কিন্তু আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি একমাত্র আল্লাহর উপরে ভরসা করে আমার নবীর বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কাজটা করেছে আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তরুণেরা, আমার আব্বারা মায়েরা, আজকের সেই দাদা হুজুরের নসব আমাদের সকলের ভাইয়া, হয়তো অনেকের ঘৃণা লাগতে পারে, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কারণ এখান যেন একটা দলের ব্যাপার চলে আসছে বাবা। যে দলে আপনি করেন না কেন বাবা, আপনার এক চুল পরিমাণ গুনাহ হবে না বাবা। কিন্তু যে মানুষরা আমার নবীর প্রেম, আমার নবীর ভালোবাসা মানুষদের দিলে দিলে পয়দা করতে চেয়েছে, আমার নবী যে রেখে যাওয়া ধর্ম, যে রেখে যাওয়া দ্বীন ইসলাম আমার নবী রেখে গিয়েছে, ওই দ্বীনটাকে মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে বাবা। কিন্তু অনেক মানুষ এটা ঘৃণা করছে বাবা। তরুণেরা, আমার আব্বারা মায়েরা, আল্লাহ নবীর ইন্তেকালের পরে, আল্লাহ নবী দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে সেই সময় মানুষেরা হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিল। মানুষ আর দ্বীন মানতে চাইছিল না, মানুষ আর জাকাতটাকে মানতে চাইছিল না বাবা। হযরত আবু বকর হুজুর কঠোর স্টাপ নিয়ে, কঠোর ভূমিকা নিয়ে আবার সমাজের বুকে জাকাত প্রচলন ঘটিয়েছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তরুণেরা, আমার আব্বারা মায়েরা, কান করে শুনে রেখে দাও বাবা, এইরকম ভাবে যুগে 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 আমার আল্লাহ পাক সমাজের বুকে আল্লাহ পাক বিজ্ঞ আলেম উলামা আল্লাহ পাক পাঠিয়ে থাকে বাবা। যেমন মুজাদ্দিদ আলফে সানিকে আল্লাহ পাঠিয়েছিলেন, যেমন ফুরফুরা শরীফে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক পাঠিয়েছিলেন, যেমন দাদা হুজুরের পাঁচ কলিজা টুকরাকে আমার আল্লাহ পাক পাঠিয়েছিলেন বাবা। ঠিক সেই রকম বর্তমান সময়ে আমার আল্লাহ পাক তার আলেম বান্দা মাহবুব বান্দাদেরকে পাঠিয়ে রেখেছে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই তরুণেরা, আমার আব্বারা মায়েরা, কান করে শুনে রেখে নাও বাবা, আমার আপনার নবী, নবী নূর নবী বাবা, ইসলামকে প্রচার করার জন্য আমার নবী পাক দলে ভারী কম দেখেনি। আজকাল অনেক মানুষ অভিযোগ করে, আজকাল অনেক মানুষ অভিযোগ করে, বাবা এত পার্টি নিয়ে এত লাফানো কি দরকার, এতে তো মুসলমানেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই বলে কি বলে না? এই বলে কি বলে না? এই যে আসাদুদ্দিন ওয়াইসির মিম পার্টি আছে না না? ভাইজানের আইএসএফ পার্টি আছে না না? আরো অনেক ছোট ছোট পার্টি রয়েছে, মুসলমানরা সেটা পরিচালনা করে, চালায়, তাই তো নাকি? জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে চালায়। কিছু কিছু মানুষ যাদের ইমানের কমজোর, তারা বলে এইসব এত কিছু করার কি দরকার, এত কিছু করার কি দরকার, এতে তো মুসলমানদেরই ক্ষতি হচ্ছে, ঠিক না বেটি? হাই হাই কপাল ফোটা, মানে আপনার ওই বইকারার দিকে আমার মানে শুনেছি, আমার মানে এত কষ্ট লেগেছে, খারাপ লেগেছে, কি বলবো বাপ। বইকারার দিকে বুঝলে, বসিরহাটের দিকে যখন ইলেকশনের সময় যখন মিম পার্টি, আইএসএফ পার্টি, আরো পার্টি যারা ইলেকশনে যখন দাঁড়িয়েছে, তখন কিছু কিছু মোল্লা উস্কানি দিচ্ছে, তোরা যে মুসলমান মুসলমান করে লাফাচ্ছিস, ওই দিকেও যদি বিজেপিরা ওরা হিন্দু হিন্দু করে লাফায়, তোরা যাবি কোথায়? এই জোরে বলো নাউজুবিল্লাহ। আচ্ছা, বুকে হাত দিয়ে বলেন, এই কথা যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি এই কথাটা ভাবতেন, আজ আমাদের মাঝে ইসলাম ধর্ম আসতো আসতো? আল্লাহ নবী তিনি যখন মক্কার জমিনে মা আমিনার কুড়ে ঘরে আল্লাহ নবী তিনি যখন এসেছিলেন পৃথিবীর জমিনে একমাত্র ইসলাম মাননেওয়ালা, মানে ইসলামে একমাত্র একটাই আলো, সেটা হলো মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ছিলেন, আর তো কেউ ছিল না। আমার নবী যদি দেখতেন, এই না সব দরকার নেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আস্তে আস্তে মানুষকে বুঝিয়ে বুঝিয়ে যখন ইসলামের কলেমা মানুষকে যখন পড়াচ্ছে, একবারও কোন সাহাবী বলেনি যে আজকে যদি মুহাম্মদকে যদি না মানতাম আজকের আমার আর এই মারটা খেতে হতো না। কি গো বেলাল হুজুর একবার অভিযোগ করেছে? হযরতে সুমাইয়া, হযরতে আম্মার, হযরতে ইয়াসির, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের শরীরে লোহা গরম করে যাদের পাছায় ছ্যাঁচা দেওয়া হয়েছিল, একবার অভিযোগ করেছিল? কি দরকার, তোমার দলে কেউ নেই, দু চারজন কি করবে, কি দরকার? একবার অভিযোগ করেনি। তেনারা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে তারা প্রচেষ্টা চালিয়েছে। অনেক ঝড় এসেছে, কিন্তু ফাইন্নামা আল উসরি ইসরান ইন্নামা আল উসরি ইসরা, কষ্টের পরে স্বস্তি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কষ্টের পরে শান্তি আছে, সেটা কে দেবে? প্রচেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। আপনার ছেলে যদি কোনো রথে গিয়ে কোনো ঠাকুরের সামনে গিয়ে নাচে, আপনি মেনে নেবেন? মেনে নেবে? একজন ইমানদার মেনে নিতে পারে না, যে মেনে নেবে সে মুনাফিক। তাহলে তুমি যে পার্টি করছো, সে পার্টির যদি কেউ একজন করে আর তুমি পার্টির সাথে থেকে ওটা মেনে নিতে পারবে? এর বেলা ইমান যাবে না? হ্যাঁ, কথাই খারাপ বলছে, বিরোধী করছি। আপনি একশো বার ভোট দেন, আমি কিচ্ছু বলবো না। একশো বার ভোট দেন, আমি কিচ্ছু বলবো না। কিন্তু এই মুসলমান নামে কুলাঙ্গার গাদ্দাররা আজকে আমাদের মুসলমান সমাজটাকে, মুসলমানদের ইজ্জত, মুসলমানদের অস্তিত্বটাকে আজকে তারা পদদলিত করতে চাইছে। এ বুঝে আসছে কথা? এটা তো আল্লাহ নবী রেখে যাওয়া ধর্ম নয় যে তুমি এটাও করবে ওটাও করবে সব করবে। তুমি তুমি মুসলমান, তুমি সেটা করবে আলহামদুলিল্লাহ, আমি এটাও করবো ওটাও করব, সে পাক্কা কি কাফের। কি অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, ফুরফুরা শরীফ।